আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৪ ব্যাচের পরীক্ষার্থীরা, সামনে যাদের পরীক্ষা, আমি থাম্বনেলটায় লিখেছিলাম এই বিষয়টা যে এসএসসি ২৪ পরীক্ষায় প্রত্যেকটা শিক্ষার্থী A+ পাবে, অর্থাৎ সবাই A+ পাবে। তার মানে কি শিক্ষা বোর্ড কি পরীক্ষা না নিয়েও A+ সবাইকে দিয়ে দিবে? বিষয়টা আসলে এতটা সহজ না। তবে আমি যে প্রসেসটা তোমাদেরকে বলে দিচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ, এই বিষয়গুলো না জানারই কথা, যেই প্রসেসটা তোমাদেরকে বলে দিচ্ছি এই প্রসেস অনুযায়ী কাজ করলে প্রত্যেকটা শিক্ষার্থী পরীক্ষাতে A+ পাবে। আমরা কয়েকটা ব্যাচ নিয়ে কাজ করেছি, বিগত যে কয়েকটা ব্যাচ নিয়ে কাজ করেছি তাদের ক্ষেত্রেও সেম সাজেশন ছিল, ফলো করেছে শিক্ষার্থীরা, প্রচুর পরিমাণ শিক্ষার্থী A+ পেয়েছে, গোল্ডেন A+ পেয়েছে। এবং আমরা যদি কোনো একটা পরীক্ষা, শুধুমাত্র এসএসসি পরীক্ষা না, এসএসসি, এইচএসসি বা স্কুল পর্যায়ে যে কোনো জায়গার পরীক্ষা হোক, পরীক্ষাতে প্রশ্নটা কেমন হবে, কোন টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসতে চলেছে, এই বিষয় সম্পর্কে যদি একটু বিস্তারিত ধারণা লাভ করতে পারি না, তাহলে আমি ইজিলি বুঝে যাবো যে বোর্ড পরীক্ষায় আমার বাংলা প্রথমে কি প্রশ্ন আসবে, ইংরেজি প্রথমে কি প্রশ্ন আসবে, বাংলা দ্বিতীয়তে কি প্রশ্ন আসবে, অঙ্কে কি আসবে, এগুলো ইজিলি বুঝে যাব। আচ্ছা, শিক্ষা বোর্ড যে প্রতি বছর এই যে এই যাবৎকালীন পরীক্ষাগুলো হয়ে আসছে, প্রতি বছর যে প্রশ্ন তৈরি করছে, তারা এই প্রশ্নগুলো কি বাইরে থেকে নিয়ে আসছে? একদমই না। প্রশ্ন কোথা থেকে তৈরি করছে? তোমাদের বইয়ের ভিতর থেকে। তার মানে কি এমন হয় অনেক সময় যে আমাদের 4-5 বছর আগে একটা প্রশ্ন আসছিল ওই তাদের এসএসসি পরীক্ষায়, সেই প্রশ্নটা 5 বছর পরে এসে আবার এখন আসছে। কারণ শিক্ষা বোর্ডের হাতে তো আদার্স অপশন নেই, তারা প্রতি বছর যদি প্রশ্ন চেঞ্জ করতে থাকে করতে থাকে করতে থাকে, এভাবে কতদিন চেঞ্জ করবে? একটা সময় এসে দেখা যায় যে ওই যে ঘুরে ফিরে ওই প্রশ্নটাই আবার রিটার্ন করে এই পরীক্ষাতে দিয়েছে। কিন্তু এখনকার সময় যে বিষয়টা, মানে এই বিষয়গুলো একটু বেশি দেখা যায়, আমরা বিষয়গুলো দেখি যে আগের বছরে 23 সালের প্রশ্নটা যদি একটু খেয়াল করি, সেক্ষেত্রে 24 ব্যাচে কি ধরনের বা কোন টাইপের প্রশ্ন আসতে চলেছে এই বিষয়ে কিন্তু একটা ধারণা পেয়ে যাব। এবং আমরা যে সাজেশনগুলো তৈরি করে তোমাদেরকে বলি যে 100% কমন পাবে এই সাজেশন থেকে পড়লে, 100% প্রশ্ন কমন থাকবে তোমার, বাংলা প্রথমে 100%, ইংরেজি প্রথমে 100%। এগুলো কিভাবে বলি, কিভাবে নিশ্চয়তা দিয়ে বলি? এইভাবেই যে 2022 ব্যাচের প্রশ্নটা হাতে নিলাম, 2023 ব্যাচের প্রশ্নটা হাতে নিলাম, নেওয়ার পরে দেখলাম যে এই প্রশ্নগুলো আসলে মিল কোথায়, বা বিগত কয়েকটা বোর্ডের যে কোশ্চেনগুলো আছে আমাদের টেস্ট পেপারে আমরা পেয়ে যাব, প্রত্যেকটা বোর্ডের প্রশ্নগুলো আমরা টেস্ট পেপারে পেয়ে যাব, যে কোন বোর্ডে কত সালে কি প্রশ্ন আসছে টোটাল তথ্যটা পেয়ে যাব। প্রশ্নগুলো নিয়ে একটু সামনে বসো না, বসে দেখো যে ওই যে 2022 সালের আগে কোন প্রশ্নটা আসছিল, 2022-এ কোন প্রশ্নটা আসছে, 23-এ কোন প্রশ্নটা আসছে, কোন চ্যাপ্টার থেকে 2022-এ প্রশ্ন হয়নি, কোন চ্যাপ্টার থেকে 2023-এ হয়নি, কোন চ্যাপ্টার থেকে তার আগে প্রশ্ন হয়নি, এইগুলো একটু বের করো না, দেখবে কমন কিছু বিষয় তোমরা খুঁজে পাবে যে ঘুরিয়ে পেঁচিয়ে আবার রিটার্ন করে ওই একই টাইপের প্রশ্ন তৈরি করা হয়েছে।
এইভাবেই আমরা আসলে সাজেশনগুলো তৈরি করি এবং শিক্ষার্থীদেরকে নিশ্চয়তা দিই যে ওই বছরে ওইটা আসছিল, ওই বছরে ওইটা আসার পরে মাঝখানে একটা বছর গ্যাপ দিয়ে আবার পরের বছর আবার এটা আসছে। এইভাবে আমরা আবার আইডিয়া করি যে এই 23 সালটা যেহেতু গ্যাপ গেছে, 24 ব্যাচের ক্ষেত্রে এই প্রশ্নটা আসবে, 24 ব্যাচে মাস্ট বি এই অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। এইভাবে সাজেশনগুলো তৈরি করি এবং ইনশাল্লাহ সেই সাজেশন অনুযায়ী পরীক্ষা দেয় প্রশ্ন কমন আসে। সাপোজ ধরো তুমি বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ, এখন বোর্ড পরীক্ষার আগের দিন রাত্রে তোমাকে যদি প্রশ্ন দেওয়া হয় বা 2 দিন 3 দিন 4 দিন আগে যদি তোমাকে প্রশ্ন দেওয়া হয় তাহলে কেমন হবে? পরীক্ষাটা আরেকটু বেটার হবে, ভালো হবে, তুমি চাইবে যে সবচেয়ে বেস্ট যেন পরীক্ষাটা হয়। ঠিক সেম এই চিন্তাটাই করো না। এই যে আমরা সাজেশনগুলো তৈরি করে দিচ্ছি বা তুমি বোর্ড প্রশ্নগুলো সামনে নিয়ে যে অ্যানালাইসিস করছো যে বিগত কয়েকটা বছরে এই অধ্যায় থেকে প্রশ্ন আসেনি, এই বছরে আসার সম্ভাবনা আছে, বা বিগত কয়েকটা বছরে শুধুমাত্র এই অধ্যায় থেকে প্রশ্ন আসছে, এইবারও আসার সম্ভাবনা আছে, এই ধরনের অ্যানালাইসিস তুমি নিজে করো না, তুমি নিজেই বুঝে যাবে যে 24 ব্যাচের ক্ষেত্রে কোন প্রশ্নটা আসতে চলেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মূল বই। কোনো একটা শিক্ষার্থী যে স্কুল পরীক্ষাতে একেবারে খারাপ করেছে, ফেল করেছিল, কোনো প্রবলেম নেই, একেবারে খারাপ স্টুডেন্ট ছিল, সেও যদি টার্গেট নেয় এখন থেকে, আজকে থেকে যদি টার্গেট নেয় যে এসএসসি 24 পরীক্ষার ফাইনাল পরীক্ষার আগে আমার যে কোনো উপায়ে আমার এই সিলেবাসের যে মূল বইটা আছে, যেমন বাংলা প্রথমে মূল বইটা, এই মূল বইয়ে যে কয়েকটা চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারগুলো আমি এই কয়েকদিনের ভিতরে একবারে পুরোপুরি কমপ্লিট করব। তুমি স্কুলে কি করেছো ওটা দেখার বিষয় না, সামনে বোর্ড পরীক্ষার জন্য কেমন প্রিপারেশন নিচ্ছ এইটাই হচ্ছে আসল বিষয়। প্রচুর পরিমাণে শিক্ষার্থী স্কুল পরীক্ষাতে A+ পেয়েছে, বোর্ড পরীক্ষায় A+ পাবে না। আবার অনেক শিক্ষার্থী স্কুল পরীক্ষাতে খারাপ রেজাল্ট করার পর বোর্ড পরীক্ষা দেখা যাচ্ছে গোল্ডেন A+ পেয়ে যাচ্ছে। তার মানে কি, স্কুল পরীক্ষাতে যখন সে খারাপ রেজাল্ট করেছিল তার ভিতর এই চিন্তাটা কাজ করেছে যে আমাকে যে কোনো মূল্যে বোর্ড পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হবে। সে কি করেছে, যে কয়দিন সময় পেয়েছে ওই কয়দিন সময় মূল বইয়ের উপর ফোকাস করেছে। কারণ কি, একটা প্রশ্ন তোমাদের এসএসসির একটা প্রশ্ন মূল বইয়ের বাইরে থেকে হবে না, অন্যান্য বোর্ড পরীক্ষার ক্ষেত্রে হতে পারে কিন্তু এসএসসির ক্ষেত্রে না। সকল প্রশ্নের উত্তর তোমরা এই মূল বইতে পেয়ে যাবে। এই জন্য কোনো একটা শিক্ষার্থী যদি শুধুমাত্র এই মূল বইটাকে পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে টোটালি কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারে, 100% প্রশ্ন তার কমন থাকবে। কারণ কি, প্রশ্ন দেখো, প্রশ্ন কোথা থেকে আসছে? ওই মূল বই থেকে। বাংলা প্রথমে প্রশ্ন কোথা থেকে? ওই মূল বই থেকে। ইংরেজি প্রথমে প্রশ্ন কোথা থেকে? মূল বই থেকে। সকল প্রশ্নের উত্তর তুমি এই মূল বইতে পাবে। কারণ কি, আমরা পরীক্ষা দিয়ে সাধারণত এসএসসি পরীক্ষার ক্ষেত্রে দেখি শুধুমাত্র 24 ব্যাচের ক্ষেত্রে এমনটা হয়েছে তা না, 23 ব্যাচের ক্ষেত্রেও ওই সকল প্রশ্ন মূল বইতেই ছিল, 22 ব্যাচের ক্ষেত্রেও সকল প্রশ্ন ওই মূল বইতেই ছিল। 24 ব্যাচের শিক্ষার্থীদেরকে বলছি, যেহেতু তোমাদের এখনো সময় আছে, আমরা এমনও স্টুডেন্ট দেখেছি পরীক্ষার আগের দিন রাত্রে পড়ে পুরো কমপ্লিট করে ফেলেছে, সারা বছর যে পড়াটা পড়েছে তার থেকে বেশি পড়েছে পরীক্ষার আগের দিন রাত্রে।
তার মানে কি, সে আগে থেকেই ওইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসছিল, ওইরকম একটা প্রিপারেশন নিয়ে আসছিল যে পরীক্ষার আগের দিন রাত্রে জাস্ট আমাকে এই বিষয়গুলো পড়তে হবে, এইগুলো পড়ে আমাকে পরীক্ষার হলে যেতে হবে। পরীক্ষার আগের দিন রাত্রে যে বিষয়গুলো পড়েছে ওইগুলো পড়ে পরীক্ষার হলে গেছে এবং পরীক্ষাতে 100% প্রশ্ন কমন পেয়েছে। তাহলে তোমাদের হাতে এখনো 3 মাস সময় আছে, তাহলে এই 3 মাস সময় কেন তোমাদের এই একটা মূল বই কমপ্লিট হবে না? কোনো একটা শিক্ষার্থী পরীক্ষাতে একেবারে খারাপ করেছে স্কুল পরীক্ষায়, কোনো প্রবলেম নেই, যদি বোর্ড পরীক্ষার জন্য তুমি মূল বইটাকে, শুধুমাত্র মূল বইটাকে ভালোভাবে একটু কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারো, তোমার A+ কেউ আটকাতে পারবে না। তোমার হাতে অপশন আছে, সুযোগ আছে, তোমাকে প্রশ্নের মধ্যে আমি বলে দিচ্ছি যে তুমি এইগুলা এইগুলা পড়ো, এইখান থেকে পড়লে তোমার পরীক্ষাতে প্রশ্ন কমন আসবে। তাহলে কেন তুমি A+ পাবে না? যদি তোমার টার্গেট হয় যে আমি পরীক্ষা শুধুমাত্র পাশ করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো যে তো পাশ করার অধিকার আসলে তোমার নাই, তুমি পরীক্ষাতে মাস্ট বি ফেল করবে। কারণ কি, শুধুমাত্র টার্গেট হওয়া উচিত যে পরীক্ষাতে আমাকে যে কোনো মূল্যে A+ পেতে হবে। A+ তো আর সবাই পাবে না, যারা A+ চিন্তা করবে এর ভিতর অনেকে আবার গোল্ডেন A+ পেয়ে যাবে, আবার অনেকে ফেল করবে। কোনো একটা শিক্ষার্থীর টার্গেট যেন এইটা না হয় যে আমি শুধুমাত্র পরীক্ষায় পাশ করতে চাই, 3 পয়েন্ট 2 পয়েন্ট পেতে চাই, না, একদমই না। তোমার পরীক্ষায় টার্গেট হওয়া উচিত যে যে কোনো মূল্যে আমাকে পরীক্ষায় A+ তুলতে হবে। সেক্ষেত্রে এই A+ চিন্তা ভাবনা নিয়ে পড়াশোনা করলে তোমার একটা বেস্ট প্রিপারেশন হবে, পরীক্ষায় একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে। দেখো, আমি এখনো বলছি, এই বছরে যে কয় লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দেবে, এখন থেকে আজকে থেকে বলছি যে প্রত্যেকটা শিক্ষার্থীর সম্ভাবনা আছে পরীক্ষাতে A+ পাওয়ার। এখন এই A+ তুমি কতটা গেইন করতে পারবে এটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার প্রিপারেশনের উপর। অর্থাৎ তুমি যেমন প্রিপারেশন নিবে পরীক্ষার রেজাল্ট ঠিক তেমনই হবে। কিন্তু প্রিপারেশনটাকে একটু আমার মতো নেও না, আমি যেভাবে বলছি যে একটা মূল বই ধরো, পুরোপুরি কমপ্লিট করো, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করো, পরীক্ষার আগের দিন রাত্রে জাস্ট ওইগুলোই পড়ে যাবে। যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যারা পরীক্ষাতে A+ এবং গোল্ডেন A+ preparation নিয়ে যায়, ওরা কি করে, পুরো বছর যখন বইটা পড়ে তখন আন্ডারলাইন করে সুন্দরভাবে, আন্ডারলাইন করে ইম্পর্টেন্ট লাইনগুলো জাস্ট, পুরো বই পড়ার কোনো দরকার নেই, পুরো বই শুধুমাত্র একবারই পড়বো। পরীক্ষার আগ মুহূর্তে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে ওইগুলো আন্ডারলাইন করা থাকবে এবং ওইগুলোই পরীক্ষার 2 দিন 3 দিন আগ পর্যন্ত জাস্ট রিভাইজ দিতে থাকবো। রিভাইজ দিতে দিতে এমন হবে যে বইয়ের খুঁটিনাটি কোন জায়গা থেকে কি আছে সকল কিছু মুখস্থ হয়ে যাবে। পরীক্ষার হলে যাবে, দেখবে আগের দিন রাত্রে যা পড়ে গেছে ওইগুলাই কমন আসছে। দেখো, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, দেখো পরীক্ষার 2 দিন 3 দিন আগে আসলে আমাদের প্রচুর পরিমাণে টেনশন কাজ করে, সিলেবাসটা কমপ্লিট করতে পারলাম না, বইটা শেষ করতে পারলাম না। কিন্তু তোমাদের হাতে এখনো সময় আছে, তুমি চাইলে এখনো তোমার সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করে একটা A+ preparation নিতে পারো। এখন তোমার জিরো নলেজ, তুমি কিছুই জানো না, এসএসসি 24 ব্যাচের বই সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই, কিন্তু আজকে থেকে একটু প্রিপারেশন নাও না, দেখবে ওই পরীক্ষার আগ মুহূর্তে এসে দেখবে যে তোমার একটা বেস্ট প্রিপারেশন হয়েছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে বললাম এভাবে একটু কমপ্লিট করার চেষ্টা করো। তারপরে পরবর্তীতে মূল বই কমপ্লিট হয়ে গেলে কেউ যদি এক্সট্রা প্রিপারেশন নিতে চায়, সেক্ষেত্রে সে পূর্ববর্তী কয়েকটা বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়তে পারে বা আদার্স কোশ্চেনগুলো পড়তে পারে। তারপরে আমরা তো তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে সাজেশন দিবই, যেখান থেকে তোমাদের 100% প্রশ্ন কমন থাকবে।
এবং সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড হবে, এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের চ্যানেলের উপর নজর রাখবে এবং আমার বলা কথাগুলো অবশ্যই মনে রাখবে এবং সেই অনুযায়ী সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করবে, যাতে তুমি পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করতে পারো। শুধুমাত্র ভালো না, মাস্ট বি যাতে A+ তুলতে পারো। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।